আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা সেকেন্ড পার্ট বইয়ের বাংলা ব্যাকরণ অংশের পরের পাঠটুকু নিয়ে আলোচনা করব। আজকে আমরা পড়ব স্বরধ্বনি। নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলা ভাষায় মৌখিক স্বরধ্বনি হচ্ছে ৭টি। এগুলি হলো ই, এ, এ, আ, অ, উ, ও। এই ৭টি স্বরেরই ৭টি আনুনাসিক উপলব্ধি বা রূপ রয়েছে। এগুলো হলো ই, এ, এ, আ, ও, অ, উ, ও। সবগুলোর উপরে কি আছে? চন্দ্রবিন্দু আছে। মনে রাখতে হবে যে মৌখিক স্বরের আনুনাসিক উচ্চারণ করলে দুটি ভিন্ন অর্থবাহী শব্দ তৈরি হয়, যেমন বাধা, আরেকটা হচ্ছে বাঁধা। ওকে, মৌখিক ও আনুনাসিক স্বরধ্বনি মিলে হচ্ছে ১৪টি স্বরধ্বনি। তাহলে মৌখিক স্বরধ্বনি হচ্ছে ৭টা আর আনুনাসিক স্বরধ্বনি হচ্ছে ৭টা, মোট হচ্ছে ১৪টি স্বরধ্বনি। আনুনাসিক যেটা, সেটা হচ্ছে তোমার নাক থেকে উচ্চারিত হবে। স্বরবর্ণ হচ্ছে ১১টি। এই যে স্বরবর্ণগুলা, এগুলোর কয়েকটি ধ্বনি নয়। আমরা আগেই বলেছি যে বাংলায় কোনো দীর্ঘস্বর নেই, সেই হিসেবে দীর্ঘ ই এবং দীর্ঘ এগুলো কি নয়? ধ্বনি নয়। তাহলে কোনগুলো ধ্বনি নয়? দীর্ঘ ই, দীর্ঘ। একই কথা খাটে রি, ওই, ঔ এর বেলায়। রি বললে দুটি ধ্বনির উচ্চারণ আসে, র যোগ ই।
এখানে র হচ্ছে ব্যঞ্জন বর্ণ, ই হচ্ছে স্বরবর্ণ। এই কারণে বলা হয়েছে ঋতে একটি ব্যঞ্জন ও একটি স্বর রয়েছে।
রি। অনুরূপভাবে ঐতে আসে ও যোগ ই এবং ঔতে আসে ও যোগ উ। এগুলোকে বলা হয় দ্বৈত বর্ণ বা ডিগ্রাফ। এগুলোকে বলা হয় দ্বৈত বর্ণ বা ডিগ্রাফ। ঋতে একটি ব্যঞ্জন ও একটি স্বর, ওই ঔতে দুটি করে স্বর রয়েছে। এসব বর্ণধ্বনির প্রতিনিধিত্ব না করার কারণ কি? উত্তর খুব সহজ। ভাষা যেমন মানুষ একদিনে অর্জন করতে পারেনি, ভাষাকে লিখিত আকারে ধরে রাখার কৌশল আয়ত্ত করতেও মানুষের অনেক সময় লেগেছে। লেখার প্রয়োজনে একটি ধ্বনি বোঝানোর জন্য একাধিক বর্ণ উদ্ভাবন এবং সেগুলো ব্যবহার করতে হয়েছে। তারপর দীর্ঘকাল ব্যবহারের মাধ্যমে লিখন ব্যবস্থা সংস্কার করতে হয়েছে। বিশ্বে কোনো ভাষাতে ধ্বনি ও বর্ণের মধ্যে এক এক বা সুষম সম্পর্ক নেই। আমরা যা বলি লিখিত ভাষায় তা সেভাবে লেখা হয় না। আমাদের ভাষার অনেক শব্দ ও ভাষিক উপাদান সংস্কৃত ভাষা থেকে এসেছে। এগুলোর পরিচয় যেমন ভিন্ন, তেমনি এগুলো লেখার ব্যবস্থাও পৃথক। লেখার এই বিধি এখনও পরিবর্তন করা যায়নি, তা সম্ভবও নয়। ইংরেজি, লাতিন, গ্রিক, জার্মান ইত্যাদি ভাষার শব্দ ও ভাষিক উপাদান রয়েছে। ইংরেজি ভাষারা লিখন পদ্ধতি লেখার সময় সেগুলো মূল ভাষারই বানান সহ শেখে এবং সেগুলো লেখে। আমাদেরও এগুলো জানতে হবে, শিখতে হবে সংস্কৃত শব্দগুলো এবং সেই সব শব্দ লেখার নিয়ম নীতি। নেক্সট আমরা পড়ব কার ও ফলা। স্বরবর্ণের দুইটি রূপ রয়েছে, একটি হচ্ছে পূর্ণ, আরেকটি হচ্ছে সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। স্বরবর্ণের পূর্ণরূপ। স্বরবর্ণ যখন স্বাধীনভাবে ব্যবহৃত হয় তখন এর পূর্ণরূপ লেখা হয়। এই যে এখানে স্বরবর্ণগুলো দেওয়া রয়েছে। স্বরবর্ণের পূর্ণরূপ শব্দের শুরুতে, মাঝে, শেষে এই তিন অবস্থায় থাকতে পারে। যেমন শব্দের শুরুতে অলঙ্কার, আকাশ, ইলিশ, উপকার, এলাচ, ঐক্য, ওল, ঔপন্যাসিক। শব্দের মাঝে কুরআন, বইচি, আউশ। শব্দের শেষে শ্যামাই, জামাই, বো। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। স্বরধ্বনি যখন ব্যঞ্জনধ্বনির সঙ্গে যুক্ত হয়ে উচ্চারিত হয় তখন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ বা কার ব্যবহৃত হয়।
তাহলে দেখো কার হচ্ছে 10টি। ওকে, কার কয়টি? কার হচ্ছে 10টি।
যেমন হচ্ছে আকার, বাবা। ইকার হচ্ছে হ্রস্ব ইকার, নিশি, দীর্ঘ ইকার, তারপর হচ্ছে মনীষী, হ্রস্বউকার ভুল, দীর্ঘাউকার দূর, ঋকার পৃথিবী, একার জেলে, ঐকার হইচই, ওকার ঢোল, ঔকার মৌন। আর ব্যঞ্জনধ্বনি হচ্ছে 32টি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ট, ঠ, ড, ড, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, র, ল, তালব্যস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ জ, অন্তস্থ ব। মোট হচ্ছে 32টি। এগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি।
তাহলে ব্যঞ্জন বর্ণ কয়টি? ব্যঞ্জন বর্ণ হচ্ছে ৩৯টি। তাহলে আমরা জানলাম ব্যঞ্জন ধ্বনি হচ্ছে ৩২টি এবং ব্যঞ্জন বর্ণ ৩৯টি। ব্যঞ্জন ধ্বনির সঙ্গে এ তালিকা মিলিয়ে দেখলে আমরা পাচ্ছি অতিরিক্ত ৮টি বর্ণ ইয়, জ, মূর্ধন্য, মূর্ধন্যস, খণ্ডেত, অনুস্বার, বিসর্গ। এগুলো কোনো ধ্বনি প্রকাশ করে না। দন্তন্য এবং মূর্ধন্যের উচ্চারণ অভিন্ন, যেমন বান, বান। লিখিত ভাষায় এই দুইয়ের অর্থ আলাদা, একটি বন্যা আর একটি হচ্ছে তীর। মূর্ধন্য ষ-এর উচ্চারণ তালব্যশয়ের মতো। বানানে ভাষা লিখলেও উচ্চারণ করতে হয় ভাষা। ত এবং খণ্ডতয়ের উচ্চারণ একই, যেমন সৎ। উ অনুস্বারের উচ্চারণে কোনো পার্থক্য নেই, যেমন ব্যাং, ব্যাং। বিসর্গ এবং চন্দ্রবিন্দু স্বতন্ত্র বর্ণ নয়, এগুলো ধ্বনি প্রকাশের বা উচ্চারণ নির্দেশকের অনুচিহ্ন। আরবিতে যেমন হরকত আছে, এগুলো তেমনি। ইয় এর উচ্চারণ কখনো অ, যেমন মিয়া, মিও, কখনো দন্তমূলীয় নয়ের ধ্বনির মতো, যেমন ব্যঞ্জন, লাঞ্ছনা। বিসর্গের সাহায্যে উচ্চারিত দ্বিতীয় ধ্বনি হচ্ছে অতঃপর, উচ্চারণ করতে হয় অতঃপর, অতঃপর। পাতরাস, পাতর রাস। বিশ্ব, বিশ্ব, অশ্ব, অশ্ব। চন্দ্রবিন্দুর সাহায্যে স্বরের আনুনাসিকতা বোঝায়, যেমন আ, আ, ই, ই, উ, ও। জয়ের উচ্চারণ জয়ের মতো, যদি, যদি, যাই, যাই। ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন ধ্বনি প্রকাশের জন্য যে সকল বর্ণ ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণগুলো লেখার সময় কয়েকভাবে লেখা হয়, নিম্নতে আলোচনা করা হলো। ব্যঞ্জন বর্ণের পূর্ণরূপ। ব্যঞ্জন বর্ণ যখন স্বাধীনভাবে ব্যবহৃত হয় তখন এর পূর্ণরূপ লেখা হয়। ব্যঞ্জন বর্ণের পূর্ণরূপ শব্দের শুরুতে, মাঝে এবং শেষে এই তিন অবস্থানে থাকতে পারে। খাতা, কলম, গগন, ঘর ইত্যাদি।
শব্দের মাঝে থাকে পাগল, সকল, সজল, সাজ। দেখো মাঝখানে হচ্ছে তোমার ব্যঞ্জন বর্ণ গ, ক, জ, ঝ। ওকে, শব্দের শেষে থাকে অলোক, বাঘ, বৈশাখ, রোদ। তারপর দেখো ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। আমরা জানি ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। স্বরবর্ণ যেমন ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হলে আকৃতিগত পরিবর্তন হয়, তেমনি কিছু ব্যঞ্জন বর্ণ কিছু স্বরবর্ণ কিংবা ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হয়ে কিছু পরিবর্তন হয়, আর এটাকে সংক্ষিপ্ত রূপে ব্যবহৃত হয়, আর এই সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। যে ব্যঞ্জনটি যুক্ত হয় তার নামানুসারে ফলার নামকরণ হয়। যেমন দেখো ময়ের সঙ্গে জ ফলা আছে, এ কারণে একে বলা হয় ময়ে জ ফলা। ময়ের সঙ্গে র ফলা আছে, এ কারণে একে বলা হয়েছে ময়ে র ফলা। মর সঙ্গে ল ফলা আছে, এ কারণে বলা হয়েছে ময়ে ল ফলা। মর সঙ্গে ব ফলা আছে, এ কারণে বলা হয় ব ফলা। তো দেখো আমরা ফলাগুলোর নামগুলো জেনে নেই কি কি।
জ ফলা, তারপর হচ্ছে ব ফলা, ম ফলা, র ফলা, ন ফলা, ল ফলা। আর ফলা কয়টি? ফলা হচ্ছে 6টি। ওকে, কার 10টি, ফলা হচ্ছে 6টি।